হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন আপডেট, নতুন কিছু পরিবর্তন। তোমরা সবাই জানো আমাদের DLS 25 update আসতে বেশি একটা দেরি নেই, হয়তো ডিসেম্বর মাসের দিকে আমরা তার আপডেটটা চলে আসবে। এখন তোমাদের কথা হলো, আমরা বর্তমানে যে স্ক্রিনে একটা পিক দেখতে পারতেছো, এই পিকটার ভিতরে আমাদের এই যে রোনালদিনো তারপর নেইমার আছে, তো এই নেইমার রোনালদিনো কি অবশ্যই অবশ্যই আমাদের গেমে যুক্ত হবে কিনা, তাছাড়া এই প্লেয়ারগুলো কি আমরা ফ্রিতে পাবো কিনা, মানে তোমাদের এই জন্য একটা ডাউটের ভিতরে আছে বা এগুলো কি ফেক নাকি, এটাও তোমাদেরকে বলার চেষ্টা করবো। মানে আমি বলতেছি মানে পুরো ডিটেলসে বলবো। তাছাড়া নতুন নতুন কি কি জিনিস আমাদের গেমের ভিতরে যুক্ত হতে পারে এটা নিয়ে বিস্তারিত কিছু কথা বলবো। তো সবকিছু মিলিয়ে কিন্তু আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটা একটা সেকেন্ডও তোমরা স্কিপ করবে না, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। আর একটা কথা বলে রাখি, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আজকে কিন্তু অনেকগুলো বিষয় নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলে আসছি আমি হাসান। ফার্স্ট অফ অল আমরা কথা বলবো আমাদের ডিএলএস গেমের ভিতরে নতুন কি কি ফিচার অ্যাড করা হতে পারে। ওকে, তো তোমরা সবাই জানো আমাদের ডিএলএস গেমটা একটা অফিসিয়াল ট্রেলার ভার্সন দিছে। সো এইটা ছাড়া আমাদের গেমের ভিতর আরো কি কি জিনিস অ্যাড করতে হইতে পারে এটা কিন্তু তারা এখন মতো বলে নাই, কারণ আমাদের ডিসেম্বর মাস আসতে এখন অনেকটা সময় বাকি আছে এবং আমাদের ডিসেম্বরে কবে আপডেট আসবে সেটা আমরা শিওরভাবে জানি না। তাছাড়াও কিন্তু আমাদের গেমের নতুন কি কি জিনিস অ্যাড করবে সেটা বলবো। তো প্রথমত আমাদের গেমের ভিতরে কিন্তু দৌড়ের যে স্টাইলটা আছে, আমি আবার বলতেছি এটা কিন্তু প্রত্যেকটা ভিডিওর ভিতরে বলে থাকি, আমাদের গেমের যে দৌড়ের স্টাইলটা সেটা চেঞ্জ করবে। তো তোমরা এখন অনেকেই বলতেছো যে ভাই এটা কি শিওরলি ভাবে চেঞ্জ করা হবে কিনা, বা প্রত্যেকটা গেম কিন্তু তারা আস্তে আস্তে আপডেট করতে করতে একটু বড় হয়েছে, মানে তারা আপডেট দিতে দিতে কিন্তু বড় হয়েছে। তো ডিএলএস কিন্তু বর্তমানে অনেক গেম থেকে আইডিয়াগুলো নিয়ে অনেকটা বড় করার চেষ্টা করতেছে, মানে অন্য গেম থেকে তারা আইডিয়াগুলো নিতে আসে। তো এই জন্য বর্তমানে বুঝতে পারতেছো অন্য গেমটা যেটা অনেক কষ্ট করে তৈরি করছে সেটা কিন্তু ডিএলএস এক ঝটকা করে দিতে পারবে। মানে ডিএলএস গেম কিন্তু আমাদের অল্প সময়ের ভিতরে খুবই পপুলার হয়ে গেছে। তাছাড়া বর্তমানে কিন্তু আমাদের DLS 25 update আসলে গেমটা অনেকটা মারাত্মক হয়ে যাবে। ওকে, পরবর্তী আপডেট হলো আমাদের ডিএলএস গেমের যে গোলকিপারটা আছে, গোলকিপার কিন্তু দারুণ স্টাইলটা একদমই ভালো না। আমি আবার বলতেছি দারুণের স্টাইলটা গোলকিপার একদম ভালো না। তো এটাই কিন্তু তারা রিয়েলিস্টিক করার চেষ্টা করবে, মানে গোলকিপার যখন বলটা সেভ করে ওই সেভ স্টাইলটা একদমই ভালো না, তো এটা কিন্তু ডিএলএস থেকে চেঞ্জ করে দেওয়া হবে। আমি আবার বলতাছি আমাদের গোলকিপার বর্তমানে যেরকম ভাবে বলটা ধরে, মানে বলটা সেভ করে গোল দেওয়ার সময়, তো ওই সেভটা কিন্তু একদমই সুন্দর লাগে না। তো এটা কিন্তু আমাদের ডিএলএস থেকে একদমই চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করতেছে। ওকে, সো মূলত তোমরা এই ভিডিওটা দেখার একটা কারণ হলো থাম্বনেলটা দেখা। সো ওইখানে কিন্তু আমরা অনেকগুলো প্লেয়ার দেখেছি, যেখানে কিন্তু আমাদের নেইমার ছিল, রোনালদিনো ছিল, মানে লিজেন্ড কিছু প্লেয়ার ছিল। সো এইটা তোমরা অনেকেই চিন্তার ভিতরে আসো ভাই এদের কি আমাদের ডিএলএস গেম ফ্রিতে দিবে কিনা, বা এরা কি আমাদের ডিএলএস গেমে আসবে কিনা। সো ভাই এটা নিয়ে তোমাদের বিস্তারিত কিছু কথা হইলো আমার, যে এইটা কিন্তু একদমই টোটালি ভাবে রং, মানে এটা কিন্তু ডিএলএস থেকে দেয়নি। আমি আবার বলতেছি এটা কিন্তু ডিএলএস অফিসিয়াল থেকে কিন্তু তারা বলে নাই যে এগুলো আমাদের ডিএলএস গেমে আসবে কিনা। তাছাড়া এগুলো কিন্তু প্রত্যেকটা এডিট করা, আমি আবার বলতেছি এগুলো কিন্তু প্রত্যেকটা এডিট করা। তাছাড়া এগুলো কিন্তু আমাদের গেমে আসার অনেকটা চান্স আছে। এটা একটা মূল কারণ হলো আমাদের গেমে কিন্তু আইকনিক প্লেয়ার আসার চান্স আছে, মানে আমাদের ডিএলএস গেমের ভিতরে কিন্তু কিছু আইকনিক প্লেয়ার যুক্ত হবে, এজন্য হয়তো বা আমাদের এই প্লেয়ারগুলো এখানে আসতে পারে। কিন্তু এরকম যে প্লেয়ার হবে, মানে এরকম ডিজাইন হবে, সেটা কিন্তু এখন পর্যন্ত শিওর না। এখন এখানে যেহেতু দেখাইতেছে যে এই প্লেয়ারগুলো, তো এই প্লেয়ারগুলো স্টাইলটা কিন্তু আমাদের ডিএলএস গেমে এরকম দিবে না। আমি আবার বলতেছি এখানে যে প্লেয়ারগুলো স্টাইলটা দেখতে পারতেছো এগুলো কিন্তু সেম টু সেম আমাদের ডিএলএস থেকে দিবে না। তাছাড়া এগুলো কি আমাদের প্লেয়ার আসার অনেকটা চান্স আছে, এটা আমি একটুখানি শিওর আছি, মানে একদম শিওর না যে এগুলো আমাদের গেমে আসবে। বা বর্তমানে কিন্তু ডিএলএস একটু ভালো করার চেষ্টা করতেছে, এই জন্য তোমরা এতটাই শিওর হও না যে আমাদের গেমে আইকনিক প্লেয়ার চলে আসবে। হয়তো বা আইকনিক প্লেয়ার আসতে পারে, এটার একটা টুকটাক কিছু একটা নিয়ম কানুন আমি যতটুকু বুঝতে পারতেছি, হয়তো বা আমাদের গেমের ভিতরে আইকনিক প্লেয়ার আসতে পারে, বা একদমই শিওর ভাবে আমি বলতে পারবো না যে ডিএলএস গেমের ভিতরে আমাদের আইকনিক প্লেয়ার আসবে। ওকে, সো তোমাদের জন্য একটা গিভওয়ে একটা আয়োজন করছি আমরা। তো আমাদের এই চ্যানেলের ভিতরে যদি 3000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু আমরা একটা গিভওয়ের আয়োজন করেছি। তো এই গিভওয়েটা পেতে হলে তোমাদের কি করতে হবে, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে করে প্রত্যেকটা ভিডিও তোমরা রেগুলারলি ভাবে দেখতে পারো। আমরা প্রত্যেকটা ভিডিও কিন্তু রেগুলার আপলোড করি এবং এই ভিডিওর ভিতরে তোমাদের কমেন্ট করতে হবে সুন্দর, এবং আমরা প্রত্যেকটা কিন্তু আইডি চেক করবো। যারা কিন্তু ডিএলএস আইডি গিফট পাবে তাদেরকে আমরা আইডি চেক করে দেখবো যে তাদের কাছে ভালো আইডি আছে কিনা। যাদের কাছে ভালো আইডি থাকবে তাদেরকে আমরা আইডিটা দিব না, যাদের কাছে নর্মাল কোনো আইডি থাকবে মানে একদম নুব আইডি, তাদেরকে আমরা ডিএলএস আইডিটা গিফট করে দিব। তো এখন পর্যন্ত কিন্তু আমাদের গিভওয়ের আয়োজনটা শুরু হয় নাই। আমাদের যখন 3000 সাবস্ক্রাইবার হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু আমরা আয়োজনটা শুরু করে দিব। তো হয়তো আজকে ভিডিও তোমাদের অনেক উপকার হয়েছে। যদি আজকে ভিডিও একটু ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা যে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে। আজকের জন্য আমি বিদায় নিতেছি।